স্টান, এটা স্টান বাইক, এটা বাচ্চারা স্টান করতে পারবে, প্লাস রাব ইউজ করতে পারবে।
স্টার না,
এটা অনেক ভালো মানের একটা cycle. এটা full body aluminium, এই সাসপেনশনটা এটাও অ্যালুমিনিয়াম।
full body aluminium, aluminium
এটা হচ্ছে ভাই অ্যাভন ব্র্যান্ডের cycle. এই সাইকেলটা অনেক ভালো। এটা তার কেবলগুলো হচ্ছে ডাইরেক্ট ভিতর দিয়ে। এটা পুরো সাইকেলটাতে আপনার কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস, কোনো জয়েন্ট নেই, দেখেন জয়েন্টলেস।
jointless,
এই নিচে সেটা আপনার অয়েল ব্রেক।
oil brake.
হচ্ছে ভাই সব থেকে কম বাজেটের ভিতরে ভালো cycle এটা।
মডেলটা কি ভাই?
মডেল হচ্ছে ফিনিক্স মিরাক্কেল।
ফরেক্স মিরাক্কেল না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাকিব। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসলাম যমুনা ফিউচার পার্কের অপোজিট সাইডে আলবি সাইকেল মার্টে। এই দোকানে আসার উদ্দেশ্য হচ্ছে সাইকেলের দাম সম্পর্কে আপনাদের আইডিয়া দেব। এই দোকানে সব ধরনের সাইকেলই পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমাদের কি দেখাবেন প্রথমে ভাই?
আমি আজকে ফার্স্টে দেখাতে যাচ্ছি আপনাদেরকে এই সাইকেলটা। এটা হচ্ছে একটা ফিনিক্স ব্র্যান্ডের cycle, মডেল হচ্ছে Phoenix Hurricane.
Phoenix Hurricane Pro.
জি, আর এই সাইকেলটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়াম বডি, প্লাস এটা ক্র্যাঙ্ক সেটটা হচ্ছে অ্যালুমিনিয়াম, আর প্লাস এটা বিয়ারিং সিস্টেম।
হুম,
এটার ভিতরে হচ্ছে বিয়ারিং সিস্টেম, এই পাশে দেখেন, হ্যাঁ এই যে এটা হচ্ছে বিয়ারিং সিস্টেম, অ্যালুমিনিয়াম, পুরোটা ফ্রেমও অ্যালুমিনিয়াম।
বিয়ারিং না, অ্যালুমিনিয়াম, ফ্রেম অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ, রিং হচ্ছে ডাবল, হ্যাঁ হাই রিং, রিংটা ডাবল, রিং অ্যালুমিনিয়াম।
হাই রিম, রিম রিমটা কি অ্যালুমিনিয়াম হবে?
আর এটাতে গিয়ার হচ্ছে পিছনে আটটা, পিছনে আটটা, সামনে তিনটা, এগারো গিয়ার।
গিয়ার কয়টা আছে পিছনে? পিছনে আট, এগারো গিয়ার না? স্পিড কত পাবে?
স্পিড হচ্ছে চব্বিশ।
চব্বিশ স্পিড।
হ্যাঁ, সাসপেনশন আছে, সাসপেনশনটা লক আছে এটা।
লক আছে না?
হ্যাঁ, সাসপেনশনটা ভালো দিচ্ছে, কালারিং সাসপেনশন।
কত এমএম সাসপেনশন?
এই সাসপেনশনটা সহজে নষ্ট হবে না সাসপেনশনটা।
কত এমএম পাবে?
এটা সাসপেনশন হচ্ছে আপনার হান্ড্রেড এম এম এটা।
হান্ড্রেড এমএম সাসপেনশন না?
জি
এটা হাইড্রোলিক ব্রেক,
হ্যাঁ, এটা হচ্ছে mechanical disc brake.
mechanical disc brake.
হ্যাঁ, Mechanical disc brake.
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস হচ্ছে ভাই আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। এমনি চাওয়া প্রাইস ষোলো হাজার সতেরো হাজার টাকা চাই, নিলে চোদ্দ হাজার পাঁচশো। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বরাবর চোদ্দ হাজার টাকা রাখতে পারবো।
বরাবর চোদ্দ হাজার।
জি, সাথে মাঠগাট বেল দিয়ে দেবো।
মার্কেট আর বেল থাকবে।
জি,
মানিক ভাই, এটা কি মডেল?
এটা হচ্ছে ভাই স্টান, এটা স্টান বাইক।
স্টার না?
এটা বাচ্চারা স্টান করতে পারবে, প্লাস রাব ইউজ করতে পারবে। এটা অনেক ভালো মানের একটা cycle. এটা full body aluminium, এই সাসপেনশনটা এটাও অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
Full body aluminium, অ্যালুমিনিয়াম না?
হ্যাঁ, এই ক্র্যাঙ্ক সেটটা এটাও অ্যালুমিনিয়াম, এটাতে কোনো লোহা নেই। এমনকি আপনার এই যে সিট পোস্টটা দেখেন, এটা সাধারণত যত ফিনিক্স বা কেসেলের cycle আছে সবগুলো আপনার এটা লোহা থাকে, এটা অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম সিট পোস্টটা অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম না? এটা গিয়ার কটা পিছনে?
গিয়ার হচ্ছে আপনার সেভেন, পিছনে সেভেন, সামনে থ্রি। আর আপনার হ্যাঁ এখানে Plain gear.
টেন, টেন গিয়ার,
আর এখানে আপনার এই যে লক আউট আছে আপনার, এটা চাকা লক টান দিলে লক করা যাবে এবং লাগানো যাবে লক, সামনে পিছিয়ে দুটোই লক, এমনকি ফুল বডি অ্যালুমিনিয়াম।
লক আউট আছে না? এটা ফুল বডি কি অ্যালুমিনিয়াম ভাই?
আর প্লাস আপনার এই যে ভিতরে হাফসটা যে আছে, এই যে হাফসটা, এটা হচ্ছে aluminium bearing system, bearing system এটাও, মাঝখানে এটাও বিয়ারিং সিস্টেম। এটা নষ্ট হওয়ার খুবই চান্স কম। আর প্লাস এটার যে শিপটা, গিয়ারটা দেওয়া আছে আপনি দেখেন, গিয়ারটা শিমানো টর্নির দেওয়া আছে।
শিমানো টর্নে না?
এটা পিসেরটা আপনার শিমানো কোম্পানির দেওয়া আছে, শিমানো টর্নির, এটা অরিজিনাল শিমানো।
এটার ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটা একটা, এটা এক বক্সে একটাই হয়, এটা হচ্ছে স্টান বাইক।
স্ট্যান্ড বাইক না?
হ্যাঁ, আপনার একটা বাচ্চারা একদম বড় মানুষও চালাতে পারে, অনেক ছোট ফ্রেম।
বাচ্চাদের
এবার বড় করলে তো মানুষ মানে আমাদেরও বড়, বড়রাও চালাতে পারবে।
ছোট ফ্রেম না, বড় চালাতে পারবে না?
এটা হাইট চব্বিশ, কিন্তু এটা আপনার ছাব্বিশ হবে। এখানে আপনার একটা অ্যাঙ্গেল লাগানো যাবে, মোথা লাগানো যাবে, এটা লাগালে হাইট ছাব্বিশ হবে, হুইল সাইজ আপনার চব্বিশে থাকবে, কিন্তু বড়রা ইউজ করতে পারবে।
এটা গিয়ার আর শিফটার কি ইউজ করছে?
এটা গিয়ারও ভালো দেওয়া আছে, প্লাস আপনার এটাতে সিস্টেমটা দেওয়া আছে, এটা ব্রেক পার্ট আলাদা, গিয়ার পার্ট আলাদা, নষ্ট হলে যে কোনো একটা চেঞ্জ করলেই হবে।
একটা ইউজ করলে হবে না?
হ্যাঁ, অন্যগুলোতে আপনার একটার ভিতরে সব গিয়ার ব্রেক থাকে। এটা আপনার পুরো অয়েল ব্রেক সিস্টেম, কিন্তু অয়েল ব্রেক না, মেকানিক্যাল ব্রেকই, কিন্তু অয়েল ব্রেকের মতোই কাজ করে। ব্রেক মেশিনগুলো অনেক ভালো, দামি মানের ব্রেক মেশিনগুলো দেওয়া আছে।
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস পড়বে ভাই আপনার ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, এটা পাঁচশো টাকা কম রাখা যাবে, যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য পাঁচশো টাকা কম রাখা যাবে, ষোলো হাজার টাকা লাস্ট রাখা যাবে।
ডিসকাউন্ট আছে কোনো? ষোলো হাজার টাকা। এটার সাথে কি কি থাকবে ভাই?
এটার সঙ্গে ভাই স্টানও দেয় না, এটা আমরা স্টান মাডগার্ড বেল দিয়ে দেবো।
স্ট্যান্ডও দেয় না? ষোলো হাজার টাকার ভিতরেই না
জি,
ভাই? এটা কি ব্র্যান্ডের cycle?
এটা হচ্ছে ভাই অ্যাভন ব্র্যান্ডের cycle. এই সাইকেলটা অনেক ভালো, এটা তার কেবলগুলো হচ্ছে ডাইরেক্ট ভিতর দিয়ে। এটা পুরো সাইকেলটাতে আপনার কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস, কোনো জয়েন্ট নেই, দেখেন জয়েন্টলেস।
জয়েন্টলেস।
এই নিচে দেখেন
এটা বডি কি অ্যালুমিনিয়াম?
ফুল অ্যালুমিনিয়াম, এটা এটা কোনো লোহাই নেই এটাতে।
লোহাই নেই না?
আর এটাতে আপনার আরেকটা জিনিস দেখেন, এটা ক্র্যাঙ্ক সেটটা, এটা পাট পাট খোলা যাবে।
খোলা যাবে না?
হ্যাঁ খোলা যাবে, এক কাটা করে চালানো যাবে এটাতে।
এক
হ্যাঁ, গিয়ার তিনটা, আপনি ছোট কাটা করে চালা এটা খুলে ফেলতে পারবেন।
তিনটা গিয়ার না?
হ্যাঁ, এটা পাট পাট খোলা যাবে, ক্যাসেট, এটা ক্যাসেট, এটাও ক্যাসেট।
ক্যাসেট। পিছনে গিয়ার কয়টা?
পিছে হচ্ছে নয়, নয়টা, সব থেকে বেশি এটাতে।
নয়টা।
সব জায়গায় মানে আপনার বেশিরভাগ আটটাই হয়, এটাতে নয়টা।
এটাতে না নয়টা।
এটাও ক্যাসেট,
নয় আর তিন বারো।
বারোটা।
বারো গিয়ার। স্পিড কত পাবে?
স্পিড হবে ভাই এটা সাতাশ।
সাতাশ স্পিড পাবে।
জি,
এটা এটা সাইজটা কত ভাই?
সাইজ হচ্ছে আপনার টোয়েন্টি সেভেন, হ্যাঁ সাতাশ সাইজ এটা।
টোয়েন্টি সেভেন, সাতাইশ, সাতাইশ সাইজ।
হ্যাঁ, এটা আপনারা দেখেন, হ্যাঁ চাকা সাইজটাই হচ্ছে সাতাশ।
চাকার সাইজও কি সাতাইশ?
এটা সাইজটা দেখেন, এটার ভিতরে হাবসগুলো আপনার অ্যালুমিনিয়াম Bearing system, এটার ভিতরেও bearing system.
অ্যালুমিনিয়াম না? Bearing system
Suspension hundred twenty M M.
hundred twenty twenty M M
হ্যাঁ, আর এটাতে যে টায়ারগুলো দেওয়া আছে সেটা হচ্ছে ভালো ব্র্যান্ডের কম্পার্সের টায়ার, এই দেখেন অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল কম্পার্সের।
কম্পার
এটা দুটো টায়ারের দামই ছয় হাজার টাকা আছে।
ছয় হাজার টাকা না?
জি, এটার ভিতরে এখন দুইটা কালার আছে আমার কাছে।
এটার ভিতরে কি কালার আছে ভাই? দুইটা কালার আছে।
জি,
এটা কি অ্যালুমিনিয়াম?
এটা অ্যালুমিনিয়াম প্লাস এটা আপনার অয়েল ব্রেক।
Oil brake.
গিয়ার ব্রেক আলাদা, গিয়ার আলাদা, অয়েল ব্রেক এটা, হ্যাঁ অয়েল ব্রেকগুলো ভালো মানের, সাসপেনশনটাও অনেক ভালো, স্মুথ।
অয়েল ব্রেক না? অয়েল ব্রেক স্মুথ আছে না?
ইয়েস,
এটার প্রাইসটা কত ভাই?
এটা প্রাইস আছে ভাই আপনার তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি,
ডিসকাউন্ট দিয়ে কত?
এটা ডিসকাউন্ট দিয়ে যারা ভিডিও থেকে আসবে তাদের জন্য এটা রাখা যাবে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
সাথে গিফট থাকবে ভাই?
সাথে ভাই মাঠগার্ড বেল দিয়ে দেবো সাথে।
মার্কেট আর বেল।
হ্যাঁ,
বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
ভাই এটা কি ব্র্যান্ডের cycle?
এটা হচ্ছে ফিনিক্স ব্র্যান্ডের cycle, অ্যালুমিনিয়াম বডি, মাঝখানে বিবিসির বিয়ারিং সিস্টেম।
এটা ফিনিক্সের কুবো না?
হ্যাঁ, ফিনিক্সের কোবো, আর এটা বিয়ারিং সিস্টেম ভিতরে, ফ্রেম অ্যালুমিনিয়াম, রিং অ্যালুমিনিয়াম, আর hundred twenty M M suspension, lock out আছে। আর শিফটারগুলো হচ্ছে অরিজিনাল ফিনিক্সেরই। হ্যাঁ, ফিনিক্সেরই, সব পার্টসই ফিনিক্সেরই।
অরিজিনাল ফিনিক্সের।
যেগুলো এই যে এটা ফিনিক্সের, এই যে এগুলো ফিনিক্সের। আর গিয়ার হচ্ছে পিছনে আটটা, সামনে তিনটা, মোট এগারো গিয়ার।
স্পিড কত পাবে?
স্পিড হচ্ছে চব্বিশ, twenty four speed.
চব্বিশ। এটা ফ্রেমটা কি অ্যালুমিনিয়াম?
ফ্রেম অ্যালুমিনিয়াম,
এটা সাইজটা কত ভাই?
সাইজ হচ্ছে টোয়েন্টি সিক্স, ছাব্বিশ সাইজ,
ছাব্বিশ সাইজ না? এটা সাসপেনশনটা কতটুকু?
Suspension hundred twenty.
Hundred twenty না? এর ভিতরে কালার কয়টা আছে ভাই?
কালার এখন আছে দুইটা।
দুইটা কালার আছে না? এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস পড়বে আপনার তেরো হাজার পাঁচশো টাকা রাখা যাবে লাস্ট।
তেরো হাজার পাঁচশো।
জি,
এর সাথে কি কি দিবেন ভাই?
এটার সঙ্গে মাঠগার্ড আর বেল থাকবে।
মাঠগার্ড আর বেল থাকবে না?
জি,
তেরো হাজার পাঁচশো কি ফিক্স না কিছু কমবে ভাই?
এটা একবারে ফিক্সড তেরো হাজার পাঁচশো।
ফিক্স তেরো হাজার পাঁচশো।
না,
মানিক ভাই এটা কি cycle?
এটা হচ্ছে ভাই সব থেকে কম বাজেটের ভিতরে ভালো cycle. এটা মডেল হচ্ছে ফিনিক্স মিরাক্কেল।
মডেলটা কি ভাই? ফিনিক্স মিরাক্কেল না?
হ্যাঁ, এটা আপনার অনেক ভালো cycle, কমের ভিতরে অনেক ভালো।
কম
এটা বিবিসির বিয়ারিং সিস্টেম।
কমের ভিতরে অনেক ভালো না?
হ্যাঁ, বিবিসির বিয়ারিং সিস্টেম, বডিটাই স্টিল।
স্টিল বডি না?
হ্যাঁ, স্টিল বডি প্লাস আপনার এই পার্টসগুলো হচ্ছে ফিনিক্সের।
ফিনিক্সের পাঁচ,
হ্যাঁ, সবই ফিনিক্সের। আপনার পিছনে গিয়ার হচ্ছে আটটা, আট তিন এগারো, স্পিড হচ্ছে চব্বিশ, রিংটা হচ্ছে ডাবল।
আটটা গিয়ার, চব্বিশ।
আপনার স্পোকগুলো হচ্ছে কালারিং স্পোক, একটু মোটা আছে অন্যগুলো থেকে, পার্টস পাতিও ভালো। কমের ভিতরে এটা সব থেকে ভালো cycle. হান্ড্রেড টোয়েন্টি সাসপেনশন আছে, লক আউট আছে, প্লাস মাইনাস আছে, সব কিছুই আছে। প্রাইসটাও একটু, হ্যাঁ, এটা যারা কম দামের চাচ্ছেন তাদের জন্য এটা অনেক ভালো হবে।
এটা ফ্রেম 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 সাইজটা কত? ফ্রেম সাইজটা কত?
ফ্রেম সাইজ হচ্ছে ষোলো, জি টোয়েন্টি, হুইল সাইজ হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ।
ষোলো না? ছাব্বিশ। এটাতে কালার আছে ভাই?
যেটার দুইটা কালার আছে। এটা এখন রাখা যাবে আপনার একবারে ফিক্সড আপনার বারো হাজার পাঁচশো টাকা করে সেল করে যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য বারো হাজার টাকা রাখা যাবে, বারো হাজার টাকা রাখা যাবে।
দুইটা কালার আছে না? তাদের জন্য বারো হাজার টাকা। এর সাথে কি কি থাকবে ভাই?
এটার সঙ্গে মাঠগার্ড আর বেল দিয়ে দেবো।
মার্কেট আর বেল ফ্রি না? বারো হাজার টাকা।
যারা এই সাইকেলগুলো ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য ঠিকানা দিয়ে দিচ্ছি, তারা আসবেন আবেদ আলী সুপার মার্কেট, বসুন্ধরা গেটের অপোজিট সাইডে আবেদ আলী সুপার মার্কেট, নিচতলায় আরবি সাইকেল মার্ট, আর ফোন নাম্বারটা আপনাদের স্ক্রিনে দেওয়া থাকবে, তারপর আরেকবার বলি, zero one six three one two double three two eight six.
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।